তুমি এক্স্যাক্টলি কি প্ল্যান করেছো বলো তো খেয়ালি? ওরা তো বেশ হইচই করতে করতে এগিয়ে যাচ্ছে।
ঝোরাস, আমি রাস্তায় না লোক ফিট করে রেখেছি, আগে আগে দেখো হোতা হ্যায় ক্যা। কি হলো?
মিষ্টি একটু পেছনে যাও তো। দাঁড়াও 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 দাঁড়াও। এই ঝিল্লি মেয়েটা তো বড় ডিসগাস্টিং, ঋষির সঙ্গে একদম চিপকে রয়েছে।
ঝোরাস, কুল ডাউন। এখন মাথা ঠান্ডা রাখার সময়, মাথা গরম করে কি হবে? শোনো, এবার তোমায় একটু অ্যাক্টিংস করতে হবে। হ্যাঁ বলছি, গাড়ি দাঁড়িয়ে গেছে, তার মানে টায়ার পাঞ্চার হয়ে গেছে, তার মানে তোমার পিচ রেডি। চলো এবার যাওয়া যাক।
Let's go.
হ্যাঁ, কি আছে নাকি? আরে তুমি সব বিষয়ে এত তাড়াহুড়ো করার কি আছে বলো তো? এখানে হঠাৎ তোমাকে গাড়ি থেকে নামতে কি বলেছিল? হ্যাঁ, যদি একটা অ্যাক্সিডেন্ট হতো?
আরে বাবা, আপনি সবকিছুতে মাথা গরম কারণ কেন আমি বুঝতে পারি না, জানেন তো? এটা তো একটা সলিউশন খুঁজতে হবে।
হ্যাঁ, সলিউশন তো খুঁজতেই হবে, সেটাই তো ভাবছি। রাবিশ লোকজন যেখানে সেখানে যা ইচ্ছে তাই ফেলে চলে যায়, বোতল ভেঙে দিয়ে চলে গেছে। কি অবস্থা!
Lift anyone?
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।